নমস্কার, কেমন আছেন সবাই? কথাকলি অফিসিয়ালের আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে যে ছোট্ট গল্পটি আপনাদের পড়ে শোনাবো সেটা আমার নিজেরই লেখা। আপনারা তো জানেন আমি বেশিরভাগ গল্পই আপনাদের জন্য নিজে তৈরি করি, তারপর আপনাদেরকে পাঠ করে শোনাই। আজকের গল্পটিকেও খুব ছোট্ট পরিসরে আপনাদের জন্য সাজিয়েছি। আশা করব এই মজাদার গল্পটি আপনাদের ভালো লাগবে। গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই কথাকলিঅফিসিয়াল চ্যানেলের পাশে থাকতে ভুলবেন না। তো চলুন গল্পটি এবার শুরু করা যাক। অবশেষে ট্রেনটা এসে দাঁড়ালো কোয়ার স্টেশনে। এমনিতে ট্রেনটা বড্ড দেরি করেছে আজ। নিত্যদিনের সময়সূচি অনুযায়ী 8টা বেজে 50 মিনিটে চলে আসে এই বাঁকুড়া মশাগ্রাম লোকাল ট্রেনটি। আজকে সেই ট্রেন মহারাজ স্টেশনে এসে পৌঁছেছেন তখন 9টা বেজে 12 মিনিট। অনেক লেট, কাজেই অপেক্ষা করতে হলো আমাকে এবং অবশ্যই স্টেশনে দাঁড়িয়ে থাকা সমস্ত প্যাসেঞ্জারদের। ট্রেনে ওঠার পরে দেখলাম মানুষে একদম কিলবিল করছে, যাকে বলে তিল ধারণের জায়গা নেই। একেবারে তাই ধরা পড়ল আমার চোখে। কোনো রকমের ঠেলে ঠুলে ভেতরে প্রবেশ করলাম। একটু নিজেকে গুছিয়ে নিয়ে কোণঠাসা হয়ে দাঁড়িয়ে রইলাম। আমার বাম দিকে সিটে বসে থাকা এক ভদ্র যুবককে প্রশ্ন করলাম, দাদা কোথায় নামবেন আপনি? উত্তরে ভদ্র যুবক জানালেন, আমি পাত্রসায়র স্টেশনে নামব। ও আচ্ছা আচ্ছা, আমি কিন্তু আপনার সিটে বসবো তারপরে, প্লিজ ওখানে কাউকে বসতে দেবেন না। যেন একটু আনন্দের ছোঁয়া লাগলো আমার শরীরে। যুবকটি ঘাড় নাড়িয়ে সম্মতি দিলেন, মানে উনি অন্য কাউকে বসতে দেবেন না সেটাই বোঝা গেল। আমি একটু স্বস্তি নিঃশ্বাস ফেললাম ঠিকই, যে যাই হোক পাত্রসায়র স্টেশন এলে আমি একটু বসার সুযোগ পাবো। কিন্তু পরক্ষণেই মনের দরজাতে করাঘাত পড়ল, আরে পাগলি, পাত্রসায় যেতে হলে এখনো তোমাকে 50টা মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, তাহলে এত আনন্দ কিসের? কাজেই বেশ শক্তপোক্ত হয়ে দাঁড়িয়ে রইলাম কম্পার্টমেন্টের হাতলটা ধরে। এদিকে আমার সাথে আছে একটা লাগেজ, একটা ছোট্ট ব্যাগ। হাজারক মহিলা যাত্রী বাইরে বেরোলে অনেক টুকটাক জিনিস বহন করতে হয়, কিন্তু ব্যাগটা রাখবো কোথায়? কি অদ্ভুত কাণ্ড দেখুন, কেউ এতটুকু জায়গা খালি রাখেনি বাংকারে যে আমার মতো কোনো প্যাসেঞ্জার এসে একটু ব্যাগখানা রাখবে। আজব পাবলিক ভাই। এরই মাঝে আমার কর্তামশাই মিস্টার রমেশবাবু ফোন করলেন। তিনি খবর নিচ্ছেন আমি ট্রেন পেয়েছি কিনা, ট্রেনে সিট পেলাম কি না। কোনো মতে চটপট সাইড ব্যাগ থেকে ফোনটা বের করলাম ভিড়ের মধ্যেও। আমি ফোনটা রিসিভ করে বললাম, হ্যাঁ হ্যাঁ বলো বলো, ট্রেন পেয়েছো? একটা বড় জিজ্ঞাসা দৌড়ে এলো আমার দিকে। হ্যাঁ ট্রেন, হ্যাঁ পেয়েছি, কিন্তু জানো আজ দুর্দশার শেষ নেই গো, আমি বললাম। আবারও ওনার দিক থেকে প্রশ্ন এলো আমার দিকে, কেন কেন, কি হলো আবার? আরে বলো না, আজ তো কোণঠাসা ভিড়, একদম চেপে দাঁড়িয়ে আছি আমি অনেকের মাঝে, জানো। একটু ফিসফিস করে বললাম আমি। কি আর করবে বলো, দেখো একটু বসতে পাও কিনা, কয়েকটা স্টেশন পেরিয়ে গেলে নিশ্চয়ই সিট পাবে। উনি একটু চিন্তিত হলেন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এখন রাখি, হ্যাঁ পরে কথা বলছি। তারপর ফোনটা যথাস্থানে রেখে দিলাম। রেললাইনের দুই ধারে অবাধে গজিয়ে ওঠা কাশের বন আর আজনা গাছগুলো ট্রেনটাকে আঁকড়ে ধরতে চাইছে, কিন্তু ট্রেনের তীব্র গতির কাছে তারা পরাজিত হয়ে মুখ থুবড়ে পড়ছে। বেশ কয়েকটা জলা জমিতে কয়েকটি গোধেনু বাঁধা আছে। গোগ্রাসে বেশ কিছুটা ঘাস পাতা পেটে পুড়ছে বোধ করি। দেখলাম পূর্ব দিকে মুখ ফিরিয়ে পেটে জমানো সেই গোগ্রাসের খাদ্যশস্যকে তারা চেবাতে ব্যস্ত। এদিকে ট্রেন ছুটছে দুরন্ত গতিতে। পরক্ষণেই একটা ছোট্ট গ্রাম্য নদীর বুক ভেদ করে ট্রেনটি সাইরেন বাজাতে বাজাতে পশ্চিমমুখী রওনা দিচ্ছেন। হয়তো আর একটু পরেই আমার গন্তব্যে পৌঁছে যাব আমি। অস্থির চঞ্চল প্রাণটি মনে মনে স্টেশনের সংখ্যা গুনছে। জানো বন্ধুরা, আমি কিন্তু সজনের শাক খেতে ভীষণ ভালোবাসি। আর ইতিমধ্যে ট্রেনটা একটা ছোট্ট পাড়ার বুকের উপর দিয়ে যাচ্ছে। পাড়ার বুকের উপর দিয়ে বলছি এই কারণে, আরে দাঁড়াও দাঁড়াও, বলতে দাও আমাকে। আমি বলতে চাইছি রেল লাইনের পাশে বেশ কিছু দূর পর্যন্ত বসত বাড়ি আছে। যেহেতু গ্রামের দেশ, তাই এই বর্ষাকাল এবং শরতের মধ্যবর্তী সময়ে সজনে গাছের ডালপালা যেন সবুজের রঙের ভাণ্ডারে স্নান করে এসেছে। একেবারে লোভনীয় আবরণে গাছের ডালপালাগুলো দাঁড়িয়ে আছে। পাড়াটির অবস্থান এরকমই যে মাঝে রেল লাইন আর লাইনের দুই ধারে বেশ ঝুপড়ির মতো বাড়িগুলো এখানে ওখানে এলোমেলোভাবে গড়ে উঠেছে। যথাসময়ে ট্রেনটা পাথরসায় ঢুকলো, অচেনা ভদ্র যুবক নামলেন। তারপর আমি লাগেজ ব্যাগটা বাংকারে তুলে দিলাম এবং সিটে বসলাম। মনে হলো যেন হাতে চাঁদ পেলাম। আবার বুক ভরে একটা লম্বা শ্বাস নিয়ে নিজেকে ধাতস্থ করলাম। কিন্তু খুব বিস্ময়ে দেখছি ওই ভদ্র যুবকটি এতটা সময় ধরে মানবিকতার খাতিরেও আমাকে একবারও বললেন না, ম্যাডাম আপনি এখানে বসুন, আমি দাঁড়িয়ে যাচ্ছি, আপনি এতটা কষ্ট করে যাবেন, আপনার হাতে দুটো ব্যাগ। কিন্তু না, এই মতামত, এই রিকোয়েস্ট ওনার দিক থেকে কিন্তু আমি পাইনি। আনুমানিক যুবকটির বয়স হবে 26 কি 27 বছর।
কিন্তু প্রশ্নটা রয়ে গেল একটাই, সত্যি কি মনুষ্যত্ব বোধটা আজ সবার মধ্যে কাজ করে? আমি 40 ঊর্ধ্ব একজন মহিলা, হাতে দুইখান ব্যাগ, পাশে আরও কিছু পুরুষ চাপাচাপি করে আমার গা ঘেঁষে দাঁড়িয়ে আছেন। আমি ঝুম্পা বাগচি। এতদিন ধরে সবাই আমাকে হাতড়ে খুঁজে চলেছে জানি। একটা স্বাস্থ্য সেন্টারে দিদিমণি আমি। নিত্যদিন এই ট্রেন সফর আমাকে করতেই হয়। তবে আজকের ট্রেন সফরটি ছিল আমার কাছে একটি ভ্রমণের জন্য। দুদিনের ছুটি নিয়ে আমার বোনের বাড়িতে আমি যাচ্ছি, আর তাই আমার হাতে ছিল দুটো লাগেজ ব্যাগ। কারণ অফিস যাত্রা করতে গিয়ে তো আর এই দুটো লাগেজ ব্যাগ এবং প্রয়োজনীয় খুচরো জিনিসপত্র বইতে হয় না, শুধু বইতে হয়। সত্যি কি মনুষ্যত্ব বোধটা আজ আমাদের মধ্যে কাজ করে? নমস্কার।